আপনি মোবাইলে যখন একটি ছবি বানান মজা করে, কাউকে এআই দিয়ে ফ্যান্টাসি দুনিয়ার কোনো কিছু দেখান, তখন কি বুঝতে পারেন এর জন্য অন্য প্রান্তে কতটুকু শক্তি খরচ হচ্ছে? যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আজকে দুনিয়া বদলে দিচ্ছে, তার খরচ শুধু টাকা বা সময় না, বরং বিদ্যুৎ, পানি এবং প্রকৃতির দিক থেকেও বিশাল এক মূল্য দিতে হচ্ছে। আমাদের সমস্যা হল, আমরা অনেকে জানি না, বুঝিও না যে এই চমকপ্রদ প্রযুক্তি পৃথিবীর পিঠে কতটা ভার ফেলে দিচ্ছে। ধরুন আপনি টিকটকে একটি এআই ফিল্টার চালালেন, মজা করেই করলেন, কিন্তু সেই ফিল্টার চালাতে ভিডিও গেল এক হাজার মাইল দূরের সার্ভারে। সেখানে এআই প্রক্রিয়া চালিয়ে রিটার্ন হলো নতুন ভার্সন। এই কয়েক সেকেন্ডের মজা নিতে গিয়ে আপনি জানতেও পারলেন না, সেই সার্ভারে হয়তো কয়েক লিটার পানি বাষ্পে পরিণত হয়ে উড়ে গেছে। যখন একটি এআই ছবি বানানো হয়, সেটা হয়তো এক ক্লিকে শেষ, কিন্তু সেই ক্লিকের পেছনে কাজ করে হাজার হাজার কিলোমিটার দূরের বিশাল ডেটা সেন্টার, যেখানে প্রতি সেকেন্ডে গুনগুন করে চলে হাজার হাজার প্রসেসর, যাদের কাজ আপনার কমান্ড বুঝে বিশাল এই পরিকল্পনার জগৎ সৃষ্টি করা। এই বিশাল কম্পিউটিং প্রসেস চালাতে লাগে গিগাওয়াটের পর গিগাওয়াট বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎ উৎপাদন আর সার্ভার ঠান্ডা রাখতে লাগে প্রচুর পানি। আপনি হয়তো অবাক হবেন, চ্যাট জিপিটির মতো একটি বড় মডেল ট্রেনিংয়ে গড়ে ঘন্টায় প্রায় এক হাজার দুশো সাতাশি মেগাওয়াট বিদ্যুৎ লাগে। বাংলাদেশের চল্লিশ হাজার গ্রামীণ পরিবার একদিন চলতে পারত। আর গুগলের ডেটা সেন্টারগুলো দিনে প্রায় একুশ লক্ষ লিটার পানি ব্যবহার করে কুলিংয়ের জন্য। এটা প্রায় চার হাজার দুশো মানুষের এক দিনের পানির সমান। পৃথিবীর পঁচাত্তর ভাগ পানি হলেও তার সামান্যই সুপেয় পানি, সেটারও বেশিরভাগ বরফে বন্দি। সহজ কথায়, পৃথিবীর মোট পানির মাত্র শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট আমাদের ব্যবহারের জন্য সহজলভ্য। এদিকে বর্তমানে প্রায় সাতশো কুড়ি মিলিয়ন মানুষের বসবাস এমন জায়গায় যেখানে পানির চরম সংকট। প্রযুক্তির অদম্য বিস্তার সেই পানির সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা কি শুধু প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হচ্ছে? মোটেই না। এমন এমন কাজেও এই শক্তি খরচ হচ্ছে যেগুলো একেবারে অপ্রয়োজনীয়। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এআই দিয়ে বিখ্যাত ব্যক্তিদের মুখ বসিয়ে হাস্যকর ভিডিও বানানো হচ্ছে, কাউকে নকলভাবে কাঁদানো বা হাসানো হচ্ছে, এমনকি মৃত ব্যক্তিদেরও জীবিতর মতো দেখানো হচ্ছে। কেউ কেউ আবার প্রতিদিন মিড জার্নি বা এই ধরনের আরও অনেক এআই রয়েছে, সেগুলো ব্যবহার করে শুধু মজার জন্য পঞ্চাশ থেকে ষাটটি ছবি বানিয়ে ফেলছেন। কখনো ক্যাট সামুরাই, কখনো ডিজিটাল ঈদ জমা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। বিজ্ঞানীদের মতে এই গতিতে চললে দু হাজার তিরিশের মধ্যে এআই হতে পারে পৃথিবীর অন্যতম বড় কার্বন ও পানি নিষ্কাশনকারী প্রযুক্তি। এআই ব্যবহারে পানির ব্যবহার দু হাজার সাতাশ সালের মধ্যে বছরে ছয় দশমিক ছয় বিলিয়ন ঘনমিটার ছাড়িয়ে যেতে পারে, যেটা ডেনমার্কের মতো একটি দেশের বার্ষিক পানি ব্যবহারেরও চার থেকে ছয় গুণ বেশি। তাহলে কি আমাদের পুরোপুরি এআই বাদ দিতে হবে? না, একেবারেই না। বরং প্রয়োজন বুদ্ধিমত্তার সঙ্গে এর ব্যবহার করা।
বিশ্বের বড় বড় টেক কোম্পানি যেমন হগিং ফেস, ওপেনএআই, গুগল বা মাইক্রোসফট এখন গ্রিন এআই নিয়ে কাজ করছে, যার মূল লক্ষ্য পরিবেশ বান্ধব এআই মডেল তৈরিতে সৌরবিদ্যুৎ এবং স্বচ্ছ পানি ব্যবস্থাপনা। কিছু কোম্পানি পুরোপুরি সৌরবিদ্যুৎ বা বাতাসে চালিত টারবাইনের মাধ্যমে তাদের সার্ভার চালানোর দিকে যাচ্ছে। আরেকটি বড় দিক হল, কী কাজে আমরা এআই ব্যবহার করছি তা নিজেকে জিজ্ঞেস করার দরকার। প্রতিদিন মজা করে কুকুরের ছবি বানানো বা প্রয়োজন নেই চ্যাটবটের সঙ্গে প্রেমের অভিনয় করার, বরং যেসব কাজে সমাজ, শিক্ষা বা পরিবেশের উপকার হতে পারে সেদিকে মনোযোগ দেওয়া উচিত। এআই দিয়ে কৃষকের জন্য আবহাওয়ার পূর্বাভাস দেওয়া, রাস্তার জ্যাম এড়ানোর জন্য ট্রাফিক ডেটা বিশ্লেষণ কিংবা চিকিৎসকের হাতে দ্রুত রিপোর্ট পৌঁছে দেওয়ার মতো কাজে প্রযুক্তিকে ব্যবহার করাটাই হবে সবচেয়ে কার্যকরী ও বুদ্ধিমানের কাজ। প্রযুক্তি আমাদের বন্ধু, তবে সে যেন পরিবেশের শত্রুতে পরিণত না হয়। তাই একটু দায়িত্ব নিয়ে একটু বুদ্ধি দিয়ে ব্যবহার করলেই এআই হতে পারে আমাদের ভবিষ্যতের দিশারি।